ইফতারের ভাজা পোড়ার সাথে একটু সালাদ না হলেই না। হালকা সালাদের ব্যবস্থা করছি। লেবু ছাড়া আমি মুড়ি মাখানোটা বা মুড়ি ভর্তাটা একদমই খেতে পারি না, তো মুড়ির জন্য লেবু কেটে নিলাম, সেই সাথে সালাদের জন্য কেটে নিচ্ছি শসা। শসাটা মুড়ি ভর্তার সাথে মাখানোর জন্য একদম চিকন করে কেটে নিব। আর ভাজা পোড়ার ভিডিওটা অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে সালাদ তৈরির ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি সালাদ তৈরি করি। শসা, লেবু, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, আদা এগুলো কুচি করে মুড়ি ভর্তার সাথে খেলে মুড়ির টেস্ট অনেক বেড়ে যায়। পাশাপাশি কাঁচা আমের জুস বানাবো। নিউ মার্কেট থেকে সেদিন আম্মু কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা আম কিনে এনেছিল, আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিষয়টা। প্রথমে পিলার দিয়ে আমটাকে ছিলে নিচ্ছি। একটা আম আমরা হচ্ছে 6 জন জুস করে খাবো। আমটা ছিলে রেখেছি, পাশাপাশি ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি করে নিচ্ছি সালাদের জন্য। এবং কাঁচামরিচ একটা বা দুইটা হচ্ছে আপনারা কাঁচা আমের জুসের সাথে দিতে পারেন। মুড়ি মাখানোর সাথে মিক্সড করার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে সুবিধা হয় বলে আমি কিন্তু সব কিছু ছুরি দিয়েই করি। আপনাদের বটি দিয়ে সুবিধা হলে আপনারা বটি দিয়ে কেটে নেবেন। ইফতারের ভিডিও রোজ রোজ করতে ভালো লাগে না, একই আইটেম, একই ভাজা পোড়া, একই ভিডিও, একই আপলোড করতে ইচ্ছা করে না। তাই আজকে একটু সালাদের পোর্শনটার দিকে ফোকাস করার ট্রাই করেছি। পেঁয়াজ ছিলে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা অনেক বড় ছিল, আমি সবটাই ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু আলাদা আলাদা অংশে বিভক্ত করে আপনাদের সাথে শেয়ার করছি। ভাজা পোড়া, সালাদ, জুস, ফ্রুটস কাটিং সব কিছু একসাথে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। একটু একটু করে এক এক দিন আপলোড করার ট্রাই করছি। আপনারা যারা ঘরের কাজকর্মে খুব একটা পটু নয়, পারেন না কাজ, তারা কিন্তু দেখে দেখে শিখতে পারেন কিভাবে করলে সুন্দর হয় বা গুছিয়ে কাজ করতে শিখতে পারেন, অনেক কিছু শেখার আছে। তো লেবুগুলোকে কুচি করে কেটে নিচ্ছি মুড়ির ভর্তার জন্য। উপরে প্লেন যাচ্ছে, তাই প্লেনের সাউন্ড ভয়েস ওভার দেওয়ার সময় চলে এসেছে, ইগনোর it please. মুড়ির সাথে টমেটো মাখানো না খেলেই না, টমেটোর কুচি করে মুড়ির সাথে মেখে খাবেন। পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবারের আইটেম তৈরি হতে যাচ্ছে।
নর্মালি বাইরে যে ঝালমুড়িটা খাই তার চেয়ে কিন্তু ঘরে বানানো মুড়ি ভর্তা বা ঝালমুড়ি এগুলো যথেষ্ট স্বাস্থ্যসম্মত হয় এবং প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। পাশাপাশি আমি ফ্রুটস কেটে নিচ্ছি। কেটে নিলাম একটা আস্ত আনারস। ইফতারের সময় জুস, ফ্রুটস এগুলো রাখা ট্রাই করবেন। প্রচুর পরিমাণে রসালো এবং রঙিন ফলমূল আপনাদের স্কিনের জন্য এবং চুলের জন্য ভালো। সেই সাথে বডিকে হাইড্রেটেড রাখার জন্য আপনারা তরমুজ রাখতে পারেন। একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি। তরমুজটাকে কিন্তু চাইলে আপনারা জুস করে অর্থাৎ ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে খেতে পারেন। আমি চেষ্টা করি এক এক দিন এক একভাবে করার জন্য। আজকে কেটে নিয়েছি, আগামীকাল হয়তো আবার জুস বানাবো। তো এখানে অনেকে খোসা সহ কেটে রাখে খাওয়ার সুবিধার জন্য, আমি হচ্ছে খোসাগুলো ফেলে দেই। বাচ্চাদেরকে খাওয়ানো খুব প্রবলেম, ফল বা হচ্ছে শাকসবজি একটু অন্যভাবে দিলে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায়। কথা বলতে বলতে তরমুজ কেটেছি, আনারস কেটেছি, কেটেছি কাঁচা আম। তো এই হচ্ছে আমার ফাইনাল অবস্থা। এখন আমি সালাদগুলো পরিবেশনের জন্য রেডি করছি। ইফতারের টেবিলে সালাদ না দিলেই না, মুড়ি ভর্তার সাথে সালাদ খুব জরুরি একটা উপকরণ। তো কেটে নিয়েছি টমেটো, শসা, কাঁচামরিচ, লেবু এবং পুদিনা পাতা, সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। বাইরের মামাদের ঝালমুড়ির মতোই মজা হয়ে যায়, আরও বেশি মজা হয়। এখন আমি জুসটা বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে নিয়েছি আমার কুচি করে রাখা আম। কাঁচা আমের সাথে দিয়ে নেব পরিমাণ মতো চিনি এবং সেই সাথে হালকা একটু বিট লবণ হাফ চা চামচের মতো, এবং সাথে দিয়ে নেব পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ যতটুকু প্রয়োজন পানি এবং পুদিনা পাতা। একটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন আগে ব্লেন্ড করে মিক্সড করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেলে তারপর আমি প্রয়োজন মতো পানি দিয়ে নিব। এই হচ্ছে আমার জুসের প্রাথমিক অবস্থা। কাঁচা আমের জুসটা খুবই সুস্বাদু এবং ইফতারে খেতে খুব ভালো লাগে। ভাজা পোড়ার সাথে আপনারা ফলের জুস রাখা ট্রাই করবেন। এখানে আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার মনে হয় ছেঁকে নিলে বাচ্চাদেরকে খাওয়াতে সুবিধা হয়, নয়তো ওরা খেতে চায় না। পরিমাণে বেশি হয় আমি একটা হাঁড়ির মধ্যে আগে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তারপর এটাতে পানি মিক্সড করব। উপকরণগুলো আবারও বলে নিচ্ছি। দিয়েছি কাঁচা আম, বিট লবণ, কাঁচা মরিচ আর হচ্ছে চিনি।
খুব সহজ পদ্ধতিতে আপনারা এই কাঁচা আমের জুসটা বা শরবতটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি পর্যাপ্ত পানি দিয়ে নিয়েছি এবং হালকা একটু মিক্সড করে তারপরে হচ্ছে এটা পরিবেশন করব। তবে পরিবেশনের আগে আমি একটা বোতলে ভরে ফ্রিজে রেখে প্রয়োজন মতো ঠান্ডা করে নেব। শরবত মানেই ঠান্ডা, সারাদিন রোজা রেখে ঠান্ডা শরবত না হলেই না। কাজ শেষে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখবেন। আপনার কাজের জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হাইজেনিক থাকে, ধুলাবালি রোগ জীবাণু থেকে যেন খাবার মুক্ত থাকে, সেই দিকটা খেয়াল রাখবেন। তো আমি টুকটাক কাজকর্ম করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। যে জিনিসগুলো আমার কাজে লেগেছে সেগুলো আমি ধুয়ে রেখে জায়গাটা পরিষ্কার করে তারপর আমি ভাজা পোড়ার দিকে যাব। হালকা ভাজা পোড়া আইটেম না করলেই না। তো সিঙ্কের অংশটা পরিষ্কার করে তারপর হচ্ছে আমি চুলার দিকে যাব। কাজ করার সাথে সাথে চেষ্টা করবেন সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে এবং খুব কম সময়ের মধ্যে বেশি কাজ করতে পারবেন। কাটা এবং ধোয়ার পালা শেষ। এখন আমি চুলায় গরম তেল বসিয়ে দিয়েছি। ডালের বড়া বানাবো। ডালকে প্রথমে ব্লেন্ড করে নিয়েছি, সাথে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়েছি ধনে পাতা, সাথে দিয়েছি রাঁধুনি মাংসের মশলা। পরিমাণ মতো সব কিছু দিয়ে লবণ দিয়ে মিক্সড করে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ছোটও করিনি, আবার একদম বড় বড়ও করিনি, মাঝারি সাইজের করে আমি বানিয়ে নিচ্ছি। আমার সময় ছিল 1 ঘন্টার মতো। 1 ঘন্টার মধ্যে আমাকে সবগুলো আইটেম রেডি করতে হবে। তো আমি ক্যামেরাটা জাস্ট একদিকে ফিক্সড করে রেখে আমার ভাজা পুরোগুলো শুরু করে দিয়েছি। এক সাইড হয়ে গেলে আলতো করে উল্টে দেবেন। প্রথমে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। এক সাইড না হলে ভাঙতে মানে উল্টাতে যাবেন না, শেপটা নষ্ট হয়ে যাবে। এক সাইড ভাজা হয়ে গেলে আমি হচ্ছে উল্টে দিচ্ছি। আর অবশ্যই মাঝারি আঁচে ভাজার চেষ্টা করবেন। চুলার আঁচ বাড়িয়ে দিলে পোড়া লেগে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। আর খুব বেশি কমিয়ে রাখলে আপনার সময়ের মধ্যে হবে না, মিডিয়াম আঁচে রান্না করার চেষ্টা করবেন। এটা হতে হতে আমি পরবর্তীতে যেটা করব সেটা রেডি করার জন্য একটু চলে গিয়েছিলাম। ভিডিওটা ছিল 50 মিনিটের, আমি টেনে ফাস্ট করে দেওয়াতে অলমোস্ট 10 মিনিটের মধ্যে হয়ে গেছে। তো খুব বেশি বড় ভিডিও আসলে দেখতে খুব বিরক্ত লাগে আপনাদের। তো আমার মনে হলো যত ছোট করে করতে পারি, শখের বশে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দেই, আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, রান্না শেয়ার করি। তো বাদামি কালার হয়ে গিয়েছে, লালচে হয়ে গিয়েছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। মচমচা হয়েছে। ডালের বড়া খুবই পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, সেই সাথে মজাদারও বটে। বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের সকাল বিকালের নাস্তার আইটেমের জন্য আপনারা বানাতে পারেন। সেই সাথে রমজান মাসে ইফতারের একটা কমন আইটেম হিসেবে তো রাখাই যায়।
পাশাপাশি আমি বেগুন ভাজবো, বেসনের মধ্যে বেগুন ডুবিয়ে ভেজে নিচ্ছি। বেগুনি, ডালের বড়া, আলুর চপ এগুলো আমার দৈনন্দিন আইটেমের মধ্যে অন্যতম। এগুলো বাচ্চারা খুব পছন্দ করে, সেই সাথে রোজা রেখে এগুলো আসলে ভালোই লাগে, যদিও গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং প্রচুর পরিমাণে ফলের রস, শরবত এগুলো খেলে আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না। যদিও আমি ভাজা পোড়া খুব একটা খাই না, কিন্তু বাসার অন্যান্য সদস্যদের পছন্দের কথা চিন্তা করে বানাতে হয় প্রতিদিনই।